রূপসী বাংলার সমস্ত দর্শকদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা আবারও পৌঁছে গেছি আদ্রার CNW Vishwakarma মণ্ডপে এবং সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে মণ্ডপে খুবই অসাধারণ, সেই মণ্ডপের চিত্র আপনাদেরকে আমরা তুলে ধরবো এবং কোন আদলে বানানো হয়েছে সরাসরি আমরা সেই বিষয়ে এখানকার উদ্যোক্তা যে সমস্ত কমিটি দাদারা আছে তাদের কাছে আমরা জেনে নেবো এবং সরাসরি আমরা এই মুহূর্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুজো মণ্ডপ, সামনে একটা রেলের ইঞ্জিন আছে। ডিআরএম আদ্রা যে ডিআরএম অফিসে যে চিত্র, সেই চিত্রই তারা এখানে তুলে ধরেছে এবং তারই কারুকার্য চলছে এবং একটু বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছে, কারণ খুবই অসাধারণ কারুকার্য শিল্পীতা করেছে এবং সেই জিনিস আপনাদের কাছে আমরা তুলে ধরছি এবং সরাসরি আমরা চলে যাব মণ্ডপের ভিতরে এবং সেখানকার বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি আমরা আপনাদেরকে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই মণ্ডপের চিত্র আপনাদেরকে আমরা সরাসরি তুলে ধরছি রূপসী বাংলার পর্দায় এবং খুবই অসাধারণ এই মণ্ডপ সাজিয়েছে এবং আমরা সরাসরি ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে সামনে রয়েছে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি। সেই মূর্তি আপনাদেরকে আমরা তুলে ধরছি এবং সেই চিত্র আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। এবং যেহেতু এখানে বৃষ্টি পড়ে সেই জন্য আজ একটু ভিড়টা কম।
বিশ্বকর্মা পুজো আমরা আদ্রা রেল শহরে বিশ্বকর্মা পুজো তো একটা আলাদাই মাত্রা এনে দেয়। আমরা সবসময় চেষ্টা করি আদ্রা এবং আদ্রার বাইরের থেকে যারা দেখতে আসে তাদের সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো এই বছর আমাদের প্রতিমা দেখতে পারেন, প্রতিমার দিক থেকেও আমরা একটু আলাদা জিনিস রাখার চেষ্টা করেছি এবং আপনারা বাইরেও দেখতে পারেন, এখানে আমরা আমাদের পুরনো যে আমাদের স্টিম ইঞ্জিন ছিল বিডিআরের, সেটা আমরা বানানোর চেষ্টা করেছি।
এই বছরে আপনাদের থিম ভাবনা কী ছিল?
এই বছরের থিম ভাবনা ছিল আমাদের যেহেতু এটা রেল শহর, তো আমরা রেলটাকেই প্রতিবার প্রেফারেন্স দিই। তো সেই প্রেফারেন্স রেখে আমরা পুরোনো যে স্টিম ইঞ্জিন ছিল বিডিআরের, সেটা আমরা ওইভাবেই গাছ বাঁচাওয়ার একটা মানে সেভ গ্রিন, ওটারও একটা মেসেজ আমরা সবাইকে দিয়েছি।
প্লাস গাছ বাঁচাও,
আপনাদের এই পুজো চলাকালীন এখানে কোনো অনুষ্ঠান কিছু এরকম প্রোগ্রাম আয়োজন করা হয়ে থাকে কি?
না, সেইভাবে হয় না, কেননা পুজোর এই কটা দিন এই পুজো নিয়েই আমরা মানে পুজো নিয়েই একমাত্র থাকি। সেরকম
আপনাদের এটা কততম বিশ্বকর্মা পুজো?
এটা মোটামুটি এটা তো আনুমানিক
আনুমানিক 70, হ্যাঁ, 60, 60, 70।
60-70 বছর হয়ে গেছে।
60-65 বছর হয়েছে।
আমরা ইতিমধ্যে দেখছি বিশ্বকর্মা পুজো আদ্রার একটা আলাদা পর্যায়ে সবাই জানে যে বিশ্বকর্মা মানে আদ্রা, এবং সেখান থেকে অনেকটা প্রায় হারিয়ে যাচ্ছে। এই বিষয়ে কি বলতে চাইবেন? যেরকম আগে একটা ছিল সেখান থেকে অনেকটা সেরকম নেই আগের মতন, কি বলতে চাইবেন?
বিশ্বকর্মা পুজো হচ্ছে রেলের উপর নির্ভর করে, ঠিক আছে। এবারে গিয়ে রেলের স্টাফ কম, ধীরে ধীরে স্টাফ কমছে, যার জন্য বিশ্বকর্মা পুজো আস্তে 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 আস্তে
আর দিন দিন কাজের চাপ।
কাজের যে প্রেশার আছে,
কাজের চাপ,
আগে যে প্রেশার ছিল আগে।
আগে যে বিশ্বকর্মা পুজোটাকে নিয়ে একমাত্র মানে হাইলাইট করা হতো, সেইভাবে সব নিয়ে কাজের চাপ দিন দিন
ডিপার্টমেন্টাল, সব ডিপার্টমেন্ট থেকে উৎসাহ নিয়ে করা হতো। এখন তো সেরকম সুবিধা নেই, আর যেহেতু স্টাফ কম আছে।
আপনাদের এই কমিটির উদ্যোগে কোনো সোশ্যাল ওয়ার্ক কিছু করা হয় কি? কোনো রক্তদান?
সোশ্যাল ওয়ার্ক আছে যে।
মানে কোনো কাজ?
রক্তদান আছে, রক্তদান করে।
প্রত্যেক বছর আপনাদের সোশ্যাল ওয়ার্ক থাকে। ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম দেবকুমার ঘোষ। আর এই প্রাক্তন আমাদের সেক্রেটারি, এ সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত, পুরোপুরিভাবে জড়িত।